শখের দাম লাখ টাকা না, তার থেকেও অনেক বেশি। আজকে আমি আমার স্বপ্নের জিনিসটা হাতে পেতে চলেছি, কিন্তু এক অদ্ভুত রকমের ফিলিংস হচ্ছে। এতগুলো টাকা জলে দিয়ে দিলাম না তো, নাকি সঠিক কাজে লাগালাম? আর ভেবে লাভ নেই, যার জন্য এত অপেক্ষা ছিল সেটা চলে এসেছে। ওপেন বক্স ডেলিভারি ছিল, আমি দেখে নিয়েছি। চলো এবার তোমাদের দেখাই। ছাদ বাগান থেকেই যখন সবটা শুরু, তাই ছাদ বাগানেই ফোনটা আনবক্সিং করছি। অবশেষে এই সেই iPhone 16 Pro Max. আমার মতো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে iPhone 16 Pro Max কেনাটা সত্যিই বিলাসিতা, কিন্তু তারপরেও এই 25 বছর বয়সে নিজের উপার্জনে আমি এটা কিনতে পেরেছি। আর এই সবটাই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসায়। তোমরা আছো বলেই আমি আছি, আমার স্বপ্নগুলো আছে।